সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টিকটকের মোস্ট ইম্পর্টেন্ট কিছু সেটিংস দেখাবো, যেটা হচ্ছে কি প্রাইভেসি সেটিংস এর মধ্যে। আমরা প্রাইভেসি সেটিংসে ক্লিক করে এখানে নিচে আসলে অনেকগুলো সেটিংস আছে। এখানে আপনারা কোন অপশন মানে কোন সেটিংস কিভাবে সেট করবেন, কোনটা অনলি মি করবেন, কোনটা এভরিওয়ান রাখবেন, সবকিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। So let's get started. Alright guys, তো প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, টিকটক অ্যাপসটি ওপেন করতে হবে, তারপর প্রোফাইল একটা টাচ করে দিতে হবে, তারপর আপনাদের যে কাজটি করতে হবে থ্রি লাইনে একটা টাচ করতে হবে। তো গাইস, এরপর আমরা সেটিংস এন্ড প্রাইভেসিতে একটা টাচ করে দেব। তারপর আমরা এখানে দ্বিতীয় নাম্বার দেখেন প্রাইভেসি নামে একটা লেখা আছে, এটাতে একটা টাচ করে দেব। প্রাইভেসি সেটিংস গুলো হচ্ছে কি মূলত ইম্পর্টেন্ট সেটিংস। তো এখানে প্রত্যেক সেটিংস নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করবো এন্ড প্রত্যেকটা সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোনটা কিভাবে সেট করবেন। ফার্স্ট অফ অল দেখা যাচ্ছে প্রাইভেট অ্যাকাউন্ট। প্রাইভেট অ্যাকাউন্ট হচ্ছে মূলত আপনি এটা কখন অন করবেন না, এটা অন করলে আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট হয়ে যাবে, মানে ব্যক্তিগত হয়ে যাবে, যেটা অন্য কেউ দেখতে পারবে না, আপনার লাইক কমেন্ট ভিউ কিচ্ছু আসবে না, এটা অবশ্যই আপনারা অফ রাখবেন। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে কি অ্যাক্টিভিটি স্ট্যাটাস। এটা হচ্ছে কি মানে আপনি এটা অন করে রাখেন, আপনি কখন অনলাইনে আসছেন, কখন অনলাইন থেকে বাইর হচ্ছেন, মানে অনলাইনে না থাকলে সেটা অন্যরা দেখতে পারবে, এটা যদি অন করা থাকে। এরপর হচ্ছে কি পোস্ট ইন নিয়ার বাই ফিড, মানে নিয়ার বাই একটা ফিড আছে টিকটকে, মানে একটা ফর your ফিডের মতো। তো আপনি যদি এটা অন করে রাখেন আপনার পোস্টটা কিন্তু নিয়ার বাই ফিডেও চলে যাবে। এরপর হচ্ছে কি suggest your account to others, এটাতে টাচ করলে মোস্ট কিছু অপশন এখানে আছে, ওগুলো প্রত্যেকটা আপনারা অন রাখবেন, মানে এগুলো সাজেস্ট করার জন্য আপনাদের ভিডিওগুলো ওদের কাছে সাজেস্ট করার জন্য এগুলো মাস্ট আপনারা অন করে দেবেন। তো এরপর একটা সেটিংস, সেটা হচ্ছে কি SYNC contacts and Facebook friends, এটাতে টাচ করলে মানে আপনার ফেসবুকের সাথে এটা কানেক্ট করে দিতে পারেন, আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারাও আপনার টিকটক আইডিটা পেয়ে যাবে সহজে। তো এটা আপনারা চাইলে অন করতে পারেন আর না চাইলে নাও করতে পারেন, এটা ম্যাটার করে না। সো এরপর হচ্ছে কি লোকেশন সার্ভিস, এটাতে ক্লিক করলে আপনি যদি আপনার টিকটকে মানে আপনি ভিডিও আপলোড করার সময় যদি লোকেশন ইউজ করতে না চান, সেক্ষেত্রে এটা অবশ্যই লোকেশন হুইল ইউজিং এটাতে টাচ করবেন, আর যদি না চান তাহলে নেভারে টাচ করে দেবেন। তো এরপর মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো বা মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস গুলো আসতেছে, একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখেন এখানে কমেন্ট, আমাকে কমেন্ট নিয়ে অনেকেই কমেন্ট করছে আমার কমেন্ট বক্সে এন্ড আমাকে পার্সোনালি মেসেজ করছে, টিকটকে কমেন্ট করা যায় না, কমেন্ট আসে না, কমেন্ট করা যায় না কেন, এভরিওয়ান হয় না। তো সমাধান এখানে পেয়ে যাবেন আপনারা। প্রথমত আমি কমেন্ট অপশনটা টাচ করে দিয়েছি, তারপর এখানে দেখেন নো ওয়ানে ক্লিক করা আছে। তো এখানে নো ওয়ানে ক্লিক করা থাকার মানে হচ্ছে কি ইতিমধ্যে যদি আমার ভিডিওতে কেউ কমেন্ট করতে চায় কেউ কমেন্ট করতে পারবে না, মানে এক্স্যাক্টলি এটা শুধুমাত্র আমি ছাড়া আর কেউ কমেন্ট করতে পারবে না, এটা অনলাইনে করা রয়েছে। সো আপনারা কি করবেন, এই অপশনটা টাচ করে এখানে দেখেন who can comment on your videos stories, এখানে এভরিওয়ান একটা টাচ করে দেবেন। এভরিওয়ান হচ্ছে কি প্রত্যেকটা ব্যক্তি, মানে প্রত্যেকজন, এভরিওয়ানের মানেটা হচ্ছে, অর্থটা হচ্ছে প্রত্যেকজন, তার মানে এটা প্রত্যেকজনই ইতিমধ্যে কমেন্ট করতে পারবে, আর কোনো সেটিংস আপনারা নাড়াচাড়া করবেন না। তো এরপর ব্যাকে টাচ করে দেবেন, মানে এখান থেকে ব্যাকে চলে আসবেন। দ্বিতীয় নাম্বার অপশন হচ্ছে কি মেনশন এন্ড ট্যাগ, এটাতে টাচ করে এটা যদি আপনাদের অনলি করা থাকে আপনারা এই দুটো এভরিওয়ান করে দেবেন। এটার মানে হচ্ছে কি কেউ যদি আপনাকে ট্যাগ করতে চায় সেম ফেসবুকের মতো করতে পারবে যদি এভরিওয়ান থাকে, আর যদি মেনশন করতে চায় করতে পারবে যদি এভরিওয়ান থাকে, আর যদি অনলি থাকে কেউ আপনাকে ট্যাগ মেনশন করতে পারবে না। তো ওখান থেকে বাইরে হয়ে যাবেন। তারপর হচ্ছে কি মেসেজিং, মেসেজিং এটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এখানে মেসেজ মানে আপনাকে কে কে মেসেজ করতে পারে। অনেকে পার্সোনালি আমাকে মেসেজ করছে ভাই আমরা আমাদের মানে অন্যদের টিকটকে মেসেজ করতে পারে না, অন্য মেসেজ পাঠাতে পারে না কেন, এটার সমাধান দেন। এটার মূলত সমাধানটা হচ্ছে কি যে কোনো ব্যক্তি মানে আপনি বলেন অন্য কেউ বলেন, এখানে যদি এই মেসেজিং এর ক্ষেত্রে যদি এভরিওয়ান করে রাখে তাহলে সবাই মেসেজ পাঠাতে পারবে, আর যদি নো ওয়ান করে রাখে তাহলে কেউ মেসেজ পাঠাতে পারবে না। আপনি যদি কোনো ব্যক্তিকে যদি মানে মেসেজ পাঠান, সেই মেসেজটা যদি সেন্ড না হয় বুঝে নেবেন ওই ব্যক্তি এখানে অনলি করে রাখছে বা নো ওয়ান করে রাখছে। আর নিচেরটা হচ্ছে কি গ্রুপ সেট। গ্রুপ সেট যদি আপনি চাচ্ছেন যদি কেউ আপনাকে গ্রুপে জয়েন করতে পারবে না, সেক্ষেত্রে আপনি এটাতে ক্লিক করুন, নো ওয়ান ক্লিক করে দেবেন, কেউ আপনাকে গ্রুপে জয়েন করতে পারবে না। তো এখান থেকে বাহির হয়ে আসবেন। আমি জানি ভিডিওটা লং হয়ে যাচ্ছে, যতটা লং হচ্ছে ততটা কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও। রিকোয়েস্ট করবো ভালোভাবে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, প্রত্যেকটা সেটিংস আপনি সেটিং করে নিতে পারবেন, আপনি টিকটকের সাথে মেলে নিতে পারবেন। এরপর হচ্ছে কি স্টোরি, স্টোরিটা অলরেডি করা আছে, এটা কি করবেন আপনারা এভরিওয়ানে টাচ করে দেবেন। তার মানে হচ্ছে কি আপনি যদি আপনার টিকটকে স্টোরি আপলোড করেন সেটা প্রত্যেকের কাছে চলে যাবে যদি এভরিওয়ানে ক্লিক করা থাকে, আর যদি অনলি থাকে সেক্ষেত্রে একজনই আপনি দেখতে পারবেন। এরপর একটা হচ্ছে কি ডুয়েট। ডুয়েট মানে হচ্ছে কি একটা ভিডিওর সাথে একটা ডুয়েট করা, মানে মানে যে কোনো আপনার ভিডিওর সাথে অন্য কেউ যদি ডুয়েট করতে চায়, মানে পাশে যদি ওই ব্যক্তিটা আসতে চায় সেক্ষেত্রে এটা অনলি থাকলে আসতে পারবে না, আর এভরিওয়ানে থাকলে প্রত্যেকজন আপনার ভিডিও ডুয়েট করতে পারবে, এটা অবশ্যই এভরিওয়ানে রেখে দেবেন। এরপর হচ্ছে কি স্টোরিজ। স্টোরিজ মানে হচ্ছে কি মানে ভিডিও থেকে ভিডিও সুইচ করা, মানে ভিডিও কাট করে আপনার ভিডিওটা অন্যজন তৈরি করতে চাইবে, তো অবশ্যই এটা এভরিওয়ান রাখবেন যাতে সবাই তৈরি করতে পারে, যাতে আপনার আইডিটা ভাইরাল হয়। তো এরপর এখান থেকে ব্যাকে চলে আসবেন। এরপর হচ্ছে কি স্টিকার্স। স্টিকার হচ্ছে কি ইতিমধ্যে নতুন একটা আপডেট আসছে যেটার নাম হচ্ছে স্টিকার্স। আপনার ভিডিও থেকে বা আপনার ছবি দিয়ে যে কেউ স্টিকার্স তৈরি করতে পারবে যদি চায়। আর আপনি যদি এভরিওয়ানে টাচ করেন অবশ্যই পারবে, আর যদি অন্য ওয়ানে টাচ করেন বা অনলাইনে টাচ করেন কেউ স্টিকার তৈরি করতে পারবে না। অবশ্যই রিকোয়েস্ট করবো এভরিওয়ানে টাচ করে দেবেন যাতে সবাই স্টিকার তৈরি করতে পারে আপনার ভিডিও থেকে। সো এরপর আরেকটা সেটিংস হচ্ছে কি ডাউনলোড। ডাউনলোড মানে হচ্ছে কি এটা দেখানো মানে যায় না, তবে ডাউনলোডের বিষয়টা হচ্ছে কি আপনি এটা অন করে দিলে যে কেউ আপনার ভিডিও সেভ করতে পারবে, আর যদি এটা অফ রাখেন তাহলে কেউ আপনার ভিডিও সেভ করতে পারবে না গ্যালারিতে। তো গাইস এরপর একটা সেটিংস সেটা হচ্ছে কি ফলোয়িং লিস্ট। ফলোয়িং লিস্ট এটা অনেকেই মানে করতে চাচ্ছেন। ফলোয়িং লিস্ট মানে হচ্ছে কি আপনি যাকে ফলো করছেন সেই ব্যক্তিগুলো যদি অন্যরা দেখতে না পারার মতো করতে চান তাহলে এখানে অনলি করে দেবেন। আর যদি আপনি চাচ্ছেন যে আপনার ফলোয়িং গুলো সবাই দেখুক, মানে আপনি যাকে যাকে ফলো করছেন এগুলো সবাই দেখুক, তাহলে আপনি এভরিওয়ানে টাচ করে দেবেন, সবাই দেখতে পারবেন। তো এরপর একটা বিষয় সেটা হচ্ছে কি লাইক ভিডিওস, মানে আপনি কোন কোন ভিডিওতে লাইক দিয়েছেন সেগুলো যদি অন্যকে দেখাতে চান সেক্ষেত্রে আপনারা এখানে এভরিওয়ানে টাচ করে দেবেন। আর যদি চাচ্ছেন যে আপনি যাকে যাকে লাইক দিয়েছেন মানে কাকে কাকে লাইক দিয়েছেন সেটা আপনি কাউকে দেখাতে চান না, সেক্ষেত্রে আপনারা অনলাইনে টাচ করে দেবেন। আমি রিকোয়েস্ট করবো এভরিওয়ানে টাচ করবেন যাতে সবাই দেখতে পারে। তো অবশ্যই আপনাদের সেটিংস এর সাথে ওরা মিলে নেবেন যাতে কোনো মিস্টেক না হয়। ভিডিওটা আবারও টেনে দেখতে পারেন বা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও আপনারা রিকোয়েস্ট করবো ভালোভাবে দেখবেন। তো এরপর একটা সেটিংস সেটা হচ্ছে কি ফেভারিট সাউন্ড। ফেভারিট সাউন্ড মানে হচ্ছে কি এটা আবার অন করা আছে, আপনি অন করে দেবেন। যেটা হচ্ছে কি মানে আমরা অনেকে আছি ফেভারিট সাউন্ড মানে কিছু গান আমরা ফেভারিট অপশনে রাখি, যেটা আমাদের যেগুলো ভালো লাগে সেগুলো আমরা ফেভারিট রাখি, সেই গানগুলো যদি অন্যদের, মানে অন্যদের দেখার সুযোগ করতে চান, সেক্ষেত্রে এটা অফ অন করে রাখবেন। আর যদি চাচ্ছেন যে এটা কেউ দেখবে না, মানে কেউ না দেখুক, সেক্ষেত্রে অফ করে রাখবেন, এটা আপনার পার্সোনাল বিষয়। এরপর আর কোনো সেটিংস নেই, এটা হচ্ছে কি ব্লক অ্যাকাউন্ট। ব্লক অ্যাকাউন্ট এখানে কোনো সেটিংস নেই, আপনি ব্লক অ্যাকাউন্ট মানে কোনো অ্যাকাউন্ট ব্লক করলে সেটা এখানে শো করবে। তো এই হচ্ছে প্রাইভেসি সেটিংস এর সকল সেটিংস, মানে সঠিক সেটিংস সঠিকভাবে যেভাবে রাখবেন সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি।